নিশ্চয়ই। নিচে হাদীসের আলোকে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ এর পরিচয় ও সুন্নাহ নিয়ে একটি দীর্ঘ, ধারাবাহিক ও প্রামাণ্য আলোচনা দেওয়া হল। লেখাটি বাংলা ভাষায় সহজবোধ্য ভঙ্গিতে কার্টুন ভিডিও ইসলামিক আলোচনা পাঠ উপযোগী করে সাজানো হয়েছে। হাদীসের আলোকে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ পরিচয়, চরিত্র ও পূর্ণাঙ্গ সুন্নাহ। ভূমিকা। আল্লাহ তাআলা মানবজাতির হিদায়াতের জন্য যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন। তাদের মধ্যে সর্বশেষ, সর্বশ্রেষ্ঠ ও বিশ্বমানবতার জন্য প্রেরিত নবী হলেন হজরত মুহাম্মদ। তিনি কেবল একজন নবী নন, তিনি ছিলেন একজন পূর্ণাঙ্গ মানুষ, আদর্শ পিতা, উত্তম স্বামী, ন্যায়পরায়ণ শাসক, দয়ালু শিক্ষক এবং আল্লাহর সর্বাধিক প্রিয় বান্দা। আল্লাহ তাআলা কুরআনে ঘোষণা করেন, নিশ্চয়ই তোমাদের জন্য রাসূলুল্লাহ এর মধ্যে রয়েছে উত্তম আদর্শ। সূরা আল আহজাব একুশ। এই আদর্শকে আমরা সবচেয়ে স্পষ্টভাবে পাই হাদিস ও সুন্নার মাধ্যমে। নবী এর সংক্ষিপ্ত পরিচয় হাদিসের আলোকে। নাম ও বংশ। হাদিসে এসেছে, আমি মুহাম্মদ, আমি আহমদ, আমি মাহি, যার মাধ্যমে কুফর মুছে ফেলা হবে, আমি হাসির, যার পেছনে মানুষ একত্রিত হবে। সহিহ বুখারী, সহিহ মুসলিম। নাম মুহাম্মদ, পিতা আবদুল্লাহ, মাতা আমিনা, বংশ কুরাইশ, ডানদিকে পয়েন্ট করা তীর বনু হাশিম। তিনি ছিলেন আরবের সর্বশ্রেষ্ঠ ও সম্মানিত বংশে জন্মগ্রহণকারী। নবী এর শারীরিক বর্ণনা। সাহাবায়ে কেরাম হাদিসে অত্যন্ত সুন্দরভাবে রাসূল এর চেহারা ও গঠন বর্ণনা করেছেন। হজরত আলী রা বলেন, রাসূলুল্লাহ অতিরিক্ত লম্বাও ছিলেন না, আবার বেটেও ছিলেন না। তার চেহারা ছিল উজ্জ্বল, দাড়ি ঘন, চোখ বড় ও কালো। তিরমিজি। সংক্ষেপে বর্ণনা। চেহারা চাঁদের মতো উজ্জ্বল, চোখ গভীর কালো, বড়, চুল হালকা ঢেউ খেলানো, হাঁটা দৃঢ় ও সম্মানজনক, হাসি মৃদু, দাঁত মুক্তোর মতো। নবী এর চরিত্র ও আখলাক। সত্যবাদিতা। নবীকে নবুয়তের আগেই আল আমিন বলা হতো। হাদিসে এসেছে, আমি সত্যবাদিতা ও আমানতের আদেশ পেয়েছি। মুসনাদ আহমদ। তিনি কখনো মিথ্যা বলেননি, শত্রুরাও তা স্বীকার করত। দয়া ও ক্ষমা। তায়েফের ঘটনার কথা প্রসিদ্ধ। মানুষ তাকে পাথর মেরেছিল, রক্তাক্ত করেছিল। তবু তিনি বলেছিলেন, হে আল্লাহ, এদের ক্ষমা করে দিন, এরা জানে না। সহিহ বুখারী। গ. বিনয় ও নম্রতা। তিনি রাজা হয়েও দাসের মতো জীবন যাপন করতেন। হাদিসে এসেছে, রাসূল নিজের কাপড় নিজেই সেলাই করতেন, জুতা নিজেই ঠিক করতেন। বাইহাকি। ইবাদাতে নবী এর সুন্নাহ। নামাজ। নবী বলেছেন, তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখ, সেভাবেই নামাজ পড়। সহিহ বুখারী। তাহাজ্জুদ পড়তেন নিয়মিত, দীর্ঘ সিজদা করতেন, কান্নাকাটি করতেন আল্লাহর ভয়। লরোজা। তিনি সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখতেন। হাদিসে বলেন, এই দিনে আমার জন্ম হয়েছে এবং এই দিনেই ওহী নাজিল হয়েছে।
সহিহ মুসলিম। দোয়া। নবী সব কাজে দোয়া করতেন, ঘুম, খাবার, সফর, বিপদ। পারিবারিক জীবনে নবী এর সুন্নাহ। স্বামীরূপে তিনি স্ত্রীদের সঙ্গে হাসিখুশি থাকতেন। হাদিসে এসেছে, তোমাদের মধ্যে সর্বোত্তম সে যে তার স্ত্রীর কাছে উত্তম। তিরমিজি। পিতারূপে নাতি হাসান ও হুসাইনকে কাঁধে নিতেন। এক সাহাবী বললে, আপনি বাচ্চাদের চুমু দেন? তিনি বললেন, যার অন্তরে দয়া নেই, তার প্রতি দয়া করা হয় না। বুখারী। সমাজ জীবনে নবী এর সুন্নাহ। প্রতিবেশীর অধিকার। তিনি বলেছেন, জিব্রাইল আমাকে প্রতিবেশীর হক সম্পর্কে এত নসিহত করেছেন যে আমি মনে করেছি তাকে উত্তরাধিকারী করা হবে। বুখারী। খ গরিব ও মিসকিন। তিনি গরিবদের সঙ্গে বসতেন, খেতেন। বলেছেন, হে আল্লাহ, আমাকে গরিব অবস্থায় জীবিত রাখো। তিরমিজি। শাসক ও বিচারকরূপে নবী। তিনি ন্যায়বিচারে অতুলনীয় ছিলেন। হাদিসে এসেছে, যদি ফাতিমাও চুরি করত, আমিও তার হাত কেটে দিতাম। বুখারী। যুদ্ধ ও শান্তিতে নবী এর সুন্নাহ। যুদ্ধেও শিশু, নারী, বৃদ্ধ হত্যা নিষিদ্ধ। গাছ কাটতে নিষেধ। বন্দীদের ভালো ব্যবহার। তিনি প্রকৃত অর্থেই রহমাতুল্লিল আলামিন। খাবার ও দৈনন্দিন জীবনে সুন্নাহ। ডান হাত দিয়ে খাওয়া, বসে পানি পান, অপচয় নিষেধ, কম কথা বলা। নবী এর ভালোবাসা ও উম্মতের প্রতি দরদ। তিনি উম্মতের জন্য কাঁদতেন। হাদিসে এসেছে, আমার উম্মত, আমার উম্মত। মুসলিম। কিয়ামতের দিনও তিনি উম্মতের জন্য সুপারিশ করবেন। উপসংহার। হজরত মুহাম্মদ কেবল ইতিহাসের একজন মহান মানুষ নন, তিনি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে অনুসরণযোগ্য পূর্ণাঙ্গ আদর্শ। তার সুন্নাহ মানে।